আসসালামু আলাইকুম ভিউয়ার, গত ভিডিওতে দেখেছেন আমরা একটি কালার টিভিতে কিভাবে নতুন সার্কিট সেট করি। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন আমরা এই কালার টিভির গুরুত্বপূর্ণ একটি সেটিং নিয়ে আলোচনা করব। তো অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরাতন দর্শক হলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন।
নির্যাস আর এটি এখন।
তো মিউট করে দিব। তো বিষয় হচ্ছে এই টিভির হাইটটা ছোট হয়ে আছে, তো এই হাইটটা আমরা বড় করব ফ্যাক্টরি সেটিংয়ের মাধ্যমে। তো এই সেটিংটা কিন্তু রিমোটের মধ্যে লুকানো থাকে। তো এখানে এই রিমোটের দিকে ফলো করলে দেখবেন এখানে অনেকগুলো পয়েন্ট আছে আর এখানে হালকা গোল করে কানা করা আছে, কিন্তু কোনো বাটন নাই। এই বাটনে আমরা প্রেস করলেই ফ্যাক্টরি সেটিং নামে একটা অপশন পাবো। এই তো দেখুন ফ্যাক্টরি লেখা আসছে, তারপর ক্লিক করার পর আরসি লেখা আসছে। তো আবার ক্লিক করব। তো এখন আমরা দেখতে পাচ্ছি এইচ পজিশন, তারপর দেখতে পাচ্ছি ভি সাইজ। তো আমাদের করতে হবে কি, ভি সাইজটা বাড়াতে হবে, অর্থাৎ ভার্টিক্যাল হাইটটা কম আছে। আমরা এখন এই যে চ্যানেল মাইনাসে মারবো, মারার পর আমরা এখন ভলিউম প্লাস করব, প্লাস করলেই হাইটটা বাড়ে যাবে। তো এইভাবে আমরা হাইটটা যদি কম থাকে এই সেটিংয়ের মাধ্যমে এভাবে বাড়িয়ে নিতে পারবো। এই তো দেখুন হাইটটা কিন্তু বাড়তেছে। কখনো যদি দেখেন নিচে বাড়তেছে উপরে বাড়তেছে না, তখন আপনাদের হাইট এই যে ভি লিডেডলি এটা আপনাদের কম এবং বেশি করে সেই পজিশন ঠিক করে নিতে হবে। এমনকি দেখতেছেন ছবিটা উপর দিকে যাচ্ছে, তখন ভি পিওএস অর্থাৎ ভি পজিশন মিডল করে নিতে হবে, তারপরে ভি সাইজে যাইতে হবে। যেরকম এখন ভি পজিশন মারে দেখায়, দেখুন শুধু উপর দিকে উঠতেছে, আবার যখন নিচে মারবো তখন নিচ দিকে যাচ্ছে। তো আমরা পজিশন অ্যাকুরেট করে নিলাম। এখন আমরা ভি সাইজে আবারও যাব, যাই সঠিক পজিশনটা করে দিব। তো এই তো দেখুন টিভির যে স্ক্রিন, ফুল স্ক্রিন কিন্তু হয়ে গেছে এই ফ্যাক্টরি সেটিংয়ের মাধ্যমে। তো আমাদের করা কমপ্লিট, কিন্তু এখন দেখতে পাচ্ছি এই পাশে একটু কালোর মতো, এটা আমরা ঠিক করব। এই যে এইচ পজিশন, এটাতে এটা হরিজন্টাল পজিশন, এই এইচ পজিশনে আমরা যেহেতু এই পাশে একটু কম, অর্থাৎ আমরা ভলিউম মাইনাসে মারবো যখন এই এইচ পজিশনে ফালাবো। এই যে মাইনাসে মারতে এখন এইদিকে পজিশন ক্লিয়ার হয়ে যাচ্ছে, আবার এই সাইডটা আট হয়ে আসতেছে, যার কারণে আমরা ভলিউম প্লাস করে মিডল করে দেব, দুই পাশে অ্যাকুরেট যাতে থাকে। তো দুই পাশের পজিশন এখন মোটামুটি কমপ্লিট। তারপর দুই পাশে একটু কালোর মতো আছে, এটা আমরা আমাদের পাওয়ার সেকশনের সাপ্লাইটা হালকা একটু ভেরিয়েবলটা পাক দিয়ে দুই পাশের পজিশন মিল করে দিব। তো ফ্যাক্টরি সেটিং থেকে এখন আমরা বের হয়ে যাব, আবারও ক্লিক করে ফ্যাক্টরি সেটিং থেকে আমরা বের হয়ে আসলাম।
তো এখানে যে একটু কালোর মতো দেখা যাচ্ছে, এই কালোটুকু থাকবে না, আমরা পাওয়ার একটু বাড়িয়ে দিয়ে আপনাদের দেখাই। অবশ্যই সেক্ষেত্রে টিভিটা অফ করে দিতে হবে। এখানে নিয়ে আসো। এখানে পাওয়ারের একটা ভেরি আছে, এটা হাতের ডান দিকে হালকা এক চুল পাক দিতে হবে, অতিরিক্ত না। এমনকি মিটারটাও পাওয়ারের সেকশনের এখানে যে রেজিস্টার আছে, রেজিস্টার এখানে লাগিয়ে দিয়ে রাখতে হবে। এটার কারণ পাওয়ার সাপ্লাই যে আমরা বাড়ালাম একশো দুই তিন বা পাঁচ, এর বেশি যাতে ভোল্টেজটা না বেড়ে যায়, ওই জন্য আমাদের মিটারটা লাগিয়ে দিয়ে চেক করতে হবে। ওভার ভোল্টেজ হলে সেটটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমাদের ভোল্টেজ আসছে একশো দুই। এখন দেখুন টিভির স্ক্রিন কিন্তু ক্লিয়ার আছে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। যারা এই ভিডিওটি দেখলেন অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আবারও দেখাই, এই রিমোটের এই যে এখানে কানা আছে, এখানে এই ধরনের সুই বা কিছু সাহায্যে এখানে চাপ দিলে ফ্যাক্টরি সেটিং আসবে। ওখানে গিয়ে ভার্টিক্যাল সাইড আছে, সেখানে গিয়ে আপনারা করতে পারবেন। তবে আরেকটা বিষয় আপনাদের দেখাতে হবে, সেটা হলো এই টিভির আমরা এই মেনু বাটনে যাই, দেখি মেনু বাটনে গেলে আমরা পাচ্ছি ব্রাইটনেস কম বেশি, কিন্তু এখান থেকে যতই ব্রাইট আমরা বাড়াই বা কন্ট্রাস্ট বাড়াই বা কালার বাড়াই, তারপরেও কিন্তু একটা লিমিটের উপরে বাড়বে না। কিন্তু এই সেটিংয়ের মধ্যে কিন্তু এই অপশনটাও আছে। আমরা অতিরিক্ত যে সেটিংটা আবার ফ্যাক্টরিতে যাব, এখানে দেখতে পাচ্ছেন R C G C G D G D B D, এগুলো হলো মানে এটা হলো লাল কালার বাড়বে। এই আর সি যদি বাড়াই একশো দশ আছে, আমরা যদি বাড়িয়ে দেই তাহলে লাল কালারটা বাড়বে। আর জিসি যদি বাড়াই তাহলে গ্রিন অর্থাৎ সবুজটা বাড়বে। আর বিসিডি যদি বাড়ায় তাহলে ব্লুটা বাড়বে। জিডি যদি বাড়ায় তাহলে গ্রিনটা বাড়বে। এইভাবে কালারগুলো আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখন আবারও ফ্যাক্টরিতে যাব। এটা হলো হাইট সেটিং, অর্থাৎ পর্দা ছোট বড় বা ডান বাম হলে এটার মাধ্যমে আমরা কম বেশি করতে পারবো। আর এক সেটিংয়ে গেলাম। আচ্ছা, দুইটা সেটিং ফ্যাক্টরিতে মেরে পেলাম। এখন আমরা এই যে ফ্যাক্টরিতে ঢোকার পর আরসি লেখা আসছে, এখন এক নম্বরে যদি মারি তাহলে ভার্টিক্যাল আসলো, দুই নম্বরে মারি তাহলে আসতেছে সাব কন্ট্রাস্ট। এই সাব কন্ট্রাস্ট অর্থ এখান থেকে যদি আমরা বাড়াই, টিভিতে পুরনো যদি হয়ে যায়, এখান থেকে বাড়িয়ে আমরা টিভির আলোটা বাড়াতে পারবো। পুরাতন টিভিতে এই সেটিংটা অনেক কার্যকরী হয়।
আর এর নিচে আছে সাব ব্রাইট, এই ব্রাইটটা আমরা যদি বাড়িয়ে দেই তাহলে আলোটা টিভির অনেক পরিমাণ হয়ে যাবে। পুরোনো টিভিতে এই সেটিংগুলো করে আলো বাড়িয়ে দিতে হয়। নেসকেটটা এখানে লিখছে সাব কালার, মানে সব ধরনের কালার এটার মাধ্যমে বাড়াতে হবে, মানে red green blue mixing colour বাড়বে। আর এখানে এস ইউবি কালার, এ এটাও আপনার বাড়িয়ে দিলে ভালো একটা ইয়ে পাবেন। আর এখানে হলো আর এফ এজেসি, এই এজেসি সাপ্লাই দেওয়া আছে ছাব্বিশ। এখানে আমরা যদি বাড়াই তাহলে ডিসের লাইন যেখানে ঝিরঝির করে এটা বাড়িয়ে দিলে ছবির মানটা ক্লিয়ার হবে। এই আরসি আমরা করব তেত্রিশ বা একত্রিশ করে দিব, দিয়ে তারপর অটো সার্চ দিতে হবে। তো এই কয়েকটা সেটিং কিন্তু ফ্যাক্টরির মধ্যেও থাকে, তো আমরা এগুলো দেখে ঠিক করে নিতে পারবেন। এখানেও কিন্তু বিজিডিকে আছে, এখান থেকেও বিজিডিকে অপশন বের করা যায়। তো আমাদের এত কিছুর প্রয়োজন নাই, যেগুলো প্রয়োজন ছিল সেগুলো আপনাদের দেখালাম। তা আমরা এখন গুরুত্বপূর্ণ সেটিংটা আবারও অফ করব, না হলে কিন্তু একটা প্রবলেম দেখা দিতে পারে, সাউন্ডটা কমতে চাইবে না। সেটা আপনাদের এখন আমি যদি দেখাই, টিভিটা অফ করে দিই, এই সেটিং অবস্থায় যদি অফ করে দিই তাহলে ওই প্রবলেমটা আমরা সম্মুখীন হব। আচ্ছা, এবার টিভিটা অন করলাম।
তোর কাছ থেকে আইডিয়া নি, তোর অ্যাকাউন্টে প্রতি
অন করার পর দেখুন সাউন্ড কমাতে চাইলে কিন্তু একবারে জিরো, না হলে বাইশ, না হলে পঞ্চাশ, একশো, একবারে যে এক দুই করে কমাবো তা আমরা কমাতে পারতেছি না।
দাদা আদাব। এত দেরি করলি কেন? খায়রুল কি করলো? কোনো টাকা দিব না, আবার উল্টো হুমকি দিল।
তখন এটা ঠিক করতে গেলে আমাদের করতে হবে কি, এই যে ফ্যাক্টরি লেখা আসছে, এই গুরুত্বপূর্ণ সেটিংয়ে যাইতে হবে।
কোনো টাকা চাইতে গেলে সবার বাড়ির সামনে ময়লা ফেলে সবার গেট বন্ধ করে দিব।
এখানে গিয়ে এই যে ফ্যাক্টরি লেখা এখন নেই, এখন কিন্তু ভলিউম কাজ করবে।
সুকান্ত, শালার শরীর তো খুব গরম।
এই যে দেখুন এক দুই এইভাবে কাজ করতেছে।
টাকার গরম সবাই সহ্য করতে পারে না, তাই না রে?
তো বন্ধুগণ, আজকে আর বেশি কথা বলবো না, এই পর্যন্ত থাকলো ভিডিওটি। ভিডিওটি কেমন ইনফরমেশনমূলক ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সুকান্ত।